কয়েক মাস পরে এক খারাপ খবর এল, আব্দুল করিম হজের পথে মৃত্যুবরণ করেছেন। তার কোনো আত্মীয় স্বজন নেই যারা এই স্বর্ণের অধিকার দাবি করতে পারে। ফারাহ এই খবর পেয়ে দুশ্চিন্তায় পড়ে গেল। তার কি করা উচিত? ফারাহ তার বাবার কাছে পরামর্শ নিতে গেল। তার বাবা বললেন, ইসলামের শিক্ষা অনুযায়ী আমানতের মালিক মারা গেলে তার সম্পদ তার উত্তরাধিকারীদের মাঝে বন্টন করতে হবে। যদি কোনো উত্তরাধিকারী না থাকে, তবে সেটা সমাজের কল্যাণে ব্যবহার করা উচিত। ফারাহ চিন্তায় পড়ে গেল। সে জানত আব্দুল করিমের কোনো আত্মীয় নেই, তাই সে গ্রামের মসজিদ ও গরিবদের মাঝে এই স্বর্ণগুলো বন্টন করার সিদ্ধান্ত নিল। সে গ্রামের মসজিদের উন্নয়নে কিছু স্বর্ণ দিল এবং বাকি অংশ গ্রামের গরিব মানুষদের মাঝে বিতরণ কর। এটি তার জন্য সহজ ছিল না, কারণ সে জানত এই সম্পদ নিজের কাজে ব্যবহার করতে পারে। কিন্তু তার ধর্মীয় শিক্ষা এবং নৈতিক মূল্যবোধ তাকে সঠিক পথ দেখিয়েছে। সে জানত আল্লাহ তাকে দেখছেন এবং আমানতের সঠিক দায়িত্ব পালন করায় সে আল্লাহর কাছে পুরস্কৃত হবে। এই ঘটনা ফারাহকে জীবনের একটি বড়